অনুরোধ করছিলেন, আবেদন করছিলেন, আমি বলবো সুয়ালিয়া হাত পাচ্ছিলেন যে ছয় দিন পারবো না, ছুটির দিন শুক্রবার আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো। একজনও এখানে নেই এক হাজার দুরুদ শুক্রবারে পড়ে। তোলাবা নাই, ওলামা নাই, কেউ নাই। রাগ হয় না, পায়ে হাত রাখে। অনুরোধ করছিলেন, অনুরোধ, শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো। একটা অধ্যায় আছে আসসালা ইয়াউমাল জুমাআতি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা চ্যাপ্টারই লেখছে শুক্রবারে দুরুদ বেশি বেশি পড়ার জন্য। এক যুবক তো শুক্রবারে দশ বারো দুরুদ পড়ে না, একবারও পড়ে না। রাগ হয় না, আমি ভিতরে ব্যথার থেকে বলতেছি, কেউ পড়ে না। একশো বার পড়ে কিনা সন্দেহ আছে, হয়তো দুই চার দশ জন হবে যারা একশো বার পড়ে, এক হাজার তো দূরের কথা। উচিত তো ছিল এক হাজার বার দুরুদ পড়া। হায় হায় হায়, পলসেরাতে দৌড়াবে, দুরুদের গাঠি মাথায় দিয়া পার করায় দিবে।
সুবহানাল্লাহ।
আসেন আসেন, তওবা কইরা ফিরি, নাইলে দুনিয়ার সময় কেটে যাবে।